আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আজ কেমন আছেন আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। জলিল ভাই, আজকে কি কি কবুতর আছে? কয়েক পেয়ার কয় পেয়ার আছে?
আজকে ভাই নাম বললে শেষটা, আজকে ভাই বর্তমান কিছু কবুতরের দাম ভাই বহুত বাড়তি, এগুলো বর্তমানে পাওয়াই যায় না।
আচ্ছা
যে বিতে ভাই এনে কমেন্টের কিছু নাই, যার প্রয়োজন ফোন দিবেন, যার প্রয়োজন না ফোন দেওয়ার শুধু শুধু দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আর লোকেশন তো জানেন, Gazipur Kashimpur mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ। আইসে দেখে নিয়ে গেলে আবার সবচেয়ে আমি খুশি।
আচ্ছা
আর বর্তমানে এই কারণে কালেকশন বাড়তে, যদি কারো কাছে এসব কালেকশন থাকে অবশ্যই ফোন দেবেন আমার কাছে, যদি বিক্রি করতে চান যে হ্যাঁ ভাই আমি বিক্রি করবো আপনি নেবেন কি না, ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা। না, অনেকে একটা কথা বলে, সেটা হচ্ছে যে কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল, একটা কথা সবাই বলে যে যারা প্রিয় দর্শক, আপনারা যারা কবুতরগুলো বিক্রি করতে চান জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি আপনাদেরকে না বলুন
ভাই আমি এনে একটা কথা বলি, মাইন্ড করবেন না। বল কিছু কিছু বলতে বলে, যারা বলে তারা হলো বলদ। এই কারণে বলদ যে বলে কিনতে পাগল ব্যস্ত ছাগল। একটা গরুওয়ালা একটা গরু কিনে কত দিয়া? এক লাখ টাকা দিয়া। গরু একজনের কাছে ব্যস্ত আছে কত? আশি হাজার টাকা।
না, কিছু কিছু ক্ষেত্রে
কিন্তু উনি ব্যস্ত আছে কি কারণে? দালালের খপ্পরে বইরা। আর কিছু কিছু লোক কিনতে আসছে, ব্যস্ত কিনতে লেগেছে এক লাখ টাকা, ব্যস্ত আছে একশো বিশ টাকা, আবার তার কাছ থেকে আরেকজনে নিয়ে ব্যস্ত আছে দেড় লাখ টাকা। কিভাবে সম্ভব?
বুঝতে পারছি, তার মানে যে কবুতরগুলো বেচতে যাবে তাকে আপনি ন্যায্য দাম দিবেন, তাই তো?
হ্যাঁ, ন্যায্য দাম দিবেন।
ও
আর সবসময় বুঝে শুনে কিনলে সবসময় জিতা, উনি পাগল না, উনি ভালো লোক।
আচ্ছা ঠিক আছে। শোন প্রিয় দর্শক, আর কোনো কথা বলবো না, লন চলুন আজকে কি কি পেয়ারগুলো আছে অবশ্যই এক এক করে দেখাবো। আর ভিডিওর মাঝে আমার আর জলিল ভাইয়ের যদি কোনো ভুল করে হতে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই একজোড়া অসাধারণ কবুতর দিয়ে শুরু করছি। এটা হচ্ছে নান কবুতর, না রেড নান কবুতর।
আর রেড ম্যান
জলিল ভাই, এটা কি রানিং জোড়া?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো,
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো। আমি আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। সম্পূর্ণ সুস্থ সবল আছে এবং এর মুভমেন্ট খুবই অ্যাক্টিভ আছে। আপনারা চাইলে ইনশাল্লাহ যারা নান কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা চাইলে এই জোড়াটি নিজে সংগ্রহ করতে পারেন। প্রায় এটার প্রাইস কত?
এর প্রাইস পঁচিশশো, কোনো দামা দেবেন একদম দুই হাজার টাকা।
এটা পঁচিশশো না? আচ্ছা, এটা দাম ভাই পঁচিশশো টাকা চাইছিল, যেহেতু আমার চ্যানেল উপলক্ষে ভাই এটা দুই হাজার টাকা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে।
হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এখানে আমি দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে রেড বোম্বাই, একদম মাশাল্লাহ অনেক বড় জুটির।
হুম
জলিল ভাই, এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা হচ্ছে মাদি দেখাচ্ছি, আর এটা হচ্ছে নর। আচ্ছা জলিল ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এই রেড বোম্বাই।
হ্যাঁ, রেড বোম্বাই
ভাই এত দাম বাড়ার কারণ কি ভাই?
ভাই বর্তমানে রেড বোম্বাই না, আর কোয়ালিটি দেখবেন, এই যে দেখছেন
মাশাআল্লাহ, এটা আইকে পাশে দেখা যাচ্ছে নরেন।
আইকে বাসার গলাটা দেখলে মনে হইব কি ওই আপনার ওই যে বিদেশে একটা ব্রাহ্মা গরু আছে না, ব্রাহ্মা গরুর মতন ঘেডিটা দেখেন।
হুম মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল একেবারেই হাই কোয়ালিটির বোম্বাই।
হ্যাঁ হুম
আর এই যে এখানে একটা আছে দেখান, এই যে একটা আছে, এটা কিন্তু বোম্বাই, এটা হচ্ছে লো কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
অল্লগ অল্লগ আকাশ পাতাল পার্থক্য মিলবে না কোনোভাবেই।
হ্যাঁ, ওটা এটা সাইজে ছোট।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, এটা কি, এটাও তো রানিং জোড়া না?
এটা না, এটা হলো নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল না?
হ্যাঁ
প্রিয় দর্শক, এটি হচ্ছে নিউ অ্যাডাল, এটার রেট হচ্ছে পনেরোশো।
হ্যাঁ
আমি আপনাকে আপনাদেরকে বারবার দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখবেন।
হ্যাঁ
আর এটি হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা বিগ বিগ সাইজের, বড় সাইজের।
হ্যাঁ
জলিল ভাই, এটা কি কিছু কম টম রাখা সম্ভব?
ভাই, কেউ যদি ফোন দেয় ক্ষেত্রে কিছুটা সম্মান করার চিন্তা করবো
আচ্ছা, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা ফোন দিবেন, ভাই অবশ্যই সম্মান করবে।
ভাই। লাখে এক জোড়া মিলে এসব পেয়ার,
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ মার্শাল অনেক ভালো। প্রিয় দর্শক, এখানে দেখতে দেখতে পাচ্ছি আমরা একজোড়া টেল মার্ক। মাশাআল্লাহ, বাইরে রানিং জোড়া না?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
এটা সম্ভবত মাদি না?
হ্যাঁ ভাই, এটা না, এটার প্রাইস তিন হাজার টাকা, কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা।
আর এটা নর। আচ্ছা, এটার প্রাইস কত ভাই? এ তিন হাজার একদম। এটা একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা এই টেলমার্ক জোড়াটা অবশ্যই সংগ্রহ করতে পারবেন।
এক হ্যাঁ
প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে রেড মক্ষী। এটা হচ্ছে মাদি। মাদি কি মল্ডিং আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাদি মানে মল্ডিং আছে না? মার্শাল্লাহ, আমি দেখাই আপনাদের, মাদিটা একটু মল্ডিং আছে এবং কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো।
হ্যাঁ ভাই,
এই দেখেন একদম মাদির স্প্রিং দেখছেন। আচ্ছা, এটার প্রাইস কত জলিল ভাই?
এটার প্রাইস দুই হাজার টাকা, কোনো দামাদামি নেই, একদম আঠারোশো টাকা।
এটা প্রাইস দুই হাজার টাকা না? একদম আঠারোশো টাকা না?
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া অসাধারণ এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর ভাই?
এটা হলো ফ্যান্টেল।
ফ্যান্টাইল না?
হ্যাঁ
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
হ্যাঁ ভাই, যে লেজটা কিন্তু কাটা আছে উপর দিয়া।
লেজটা কেটে দিছেন, কেটে দিছেন নাকি?
হ্যাঁ, কেটে দেওয়া, বিডিং করতে সুবিধা।
কেন কেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে মা নর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, সম্পূর্ণ ডিম বাচ্চা করা মালটা কিন্তু চুইটাল, দেয় দেন এটা চুইটাল।
আর এটা মাদি। এটা তো ডিম বাচ্চা করা ভাই, চুইটাল। হ্যাঁ বুঝতে পারছি, আমরা দেখতে পারছি। আচ্ছা, এটা প্রাইস কত জলিল ভাই?
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা এটা, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো না? একদম একদম তিন হাজার।
এটা যেহেতু আপনার ইয়ে আছে চুইটাল, চুইটালটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, লাখে এক জোড়া মিলে মিলে।
না না না, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখানে আরেক জোড়াও টেল মার্ক দেখতে পাচ্ছি। এখানে একটা টেল হচ্ছে লাইট কালার আর একটা টেল হচ্ছে ডিপ কালার।
Deep colour.
আচ্ছা, লাইটটা মনে হয় নর না, আর ডিপটা হচ্ছে মাদি।
হ্যাঁ, আর ডিপটা হচ্ছে মাদি, পিওর জোড়া, ডিম বাচ্চা করা, তিন হাজার টাকা।
এটা কি পিওর জোড়া না ভাই? যে ডিম বাচ্চা তো করা। আচ্ছা, এটার প্রাইস কত? এটাও তিন হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, একদম পঁচিশশো,
হ্যাঁ, এটা এটার প্রাইস একদম পঁচিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
একদম পঁচিশশো টাকা।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম জ্যাকোবিন, হল্যান্ডের জ্যাকোবিন। মাশাআল্লাহ, দেখুন এটার কিন্তু দুটো ডিম আছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ ডিম আছে। আচ্ছা, এদের ডিম বাচ্চা কি এরা নিজেরাই করে?
হ্যাঁ, ওই যে দেখেন না বই রয়েছে।
আচ্ছা যাক, এটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে নর, মাশাআল্লাহ, দেখুন
হ্যাঁ, কোয়ালিটি দেন, এটা হচ্ছে কোয়েলমন।
একদম কোয়েলম্যান না?
হ্যাঁ, এটা প্রায় ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত জলিল ভাই? এটা ছয় হাজার টাকা, মানে
হ্যাঁ, দামাদামি যদি না করে একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাই।
দামাদামি না করলে একদম পাঁচ হাজার টাকা।
টাকা দিব কোয়ালিটিতে, টাকা আমার দিব না।
মাশাআল্লাহ, Right right. প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, আর এটি হচ্ছে হোয়াইট বোম্বাই, সাথে একটি বাচ্চাও আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
বা এটা কি একটাই বাচ্চা পড়ছিল না দুটাই ছিল?
দুইটাই ফুটছিল, একটা লয়ে গেছে গা।
কি নিছে আবার?
ওই যে যার কাছে আসছিল তার কাছে ওদের করে নিয়েছে।
ও, ইঁদুরে নিয়ে গেছে। যাক, এটা সম্ভবত এটা হচ্ছে কি, এটা কি আহ জলিল ভাই, এটা কি? এটা এটা নর না মাদি? এটা
ওইটা নর হয়েছে, ওটা মাদি।
আর এটা মাদি না? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রায় দুই হাজার টাকা।
এটা ফিক্সড রেট
সেটা কম দিয়ে দেন, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এক পেয়ার আছে সাদা, দিয়ে দেয়।
হ্যাঁ আচ্ছা। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া টেল মার্ক, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এর এর টেলগুলো হচ্ছে কালো।
হ্যাঁ
এটা হচ্ছে কি মাদি না?
হ্যাঁ,
এটা মাদি আর এটা নর। নরের কি পায়ে মোজা আছে?
দুটোটার মধ্যে আছে।
তো মাশাআল্লাহ দুইটারই মোজা আছে, দেখা যাচ্ছে না। এটা তো একদম পিওর জোড়া ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকানটা। এটা কি হ্যাঁ, এটা কিন্তু অ্যাভেলেবেল মিলে না।
এই অরিজিনাল আমেরিকানটা। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা তো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কি বাগদাদি হুমা, এটা হচ্ছে হোয়াইট বাগদাদি হুমা, এর গিয়ারগুলো কিন্তু লাল টকটকা দেখতেই পাচ্ছেন, এবং একটা ডিমও পারছে, তাই না?
হ্যাঁ, বাচ্চা তো হ্যাঁ ভাই,
আচ্ছা, ওটা হচ্ছে মাদি, এটা নর, মাশাআল্লাহ। এটার প্রাইস কত জলিল ভাই?
এর প্রাইস পঁচিশশো, দামাদামি না করলে একদম দুই হাজার।
আচ্ছা, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। হোয়াইট বাগদাদি হুমা রেড গিয়ারের, যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ অবশ্যই সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া বোম্বাই কবুতর, এটি হচ্ছে মাদি কবুতর আর এটি হচ্ছে নর কবুতর।
আর হচ্ছে নর কবুতর, একটা বাঘ সাদা আছে
হ্যাঁ, নরের একটা পাক সাদা আছে, আসলে ওটা কোনো সমস্যা না, এটি
ভাই। তারপর বললে তো অত ভালো, আপনি ভিডিও করতেছেন, আপনার যাতে বদনাম না হয়, আমারও যাতে কথা।
না শুনতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার। প্রিয় দর্শক, আপনারা সরাসরি হলে দেখতে পারবেন, এই ভিডিও কিরকম দেখতে পাচ্ছেন বুঝতে পারতেছেন, বাট এটা ইয়েলো কালার, একটা লাইট ইয়েলো, একটা ডিপ ইয়েলো।
এটা হচ্ছে ইন্ডিয়ানটা।
এই ইন্ডিয়ানটা মানে খোপা মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পঁচিশশো, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
এটার প্রাইসটা পঁচিশশো। কত সেল দেওয়া যায়? আচ্ছা, একদম দুই হাজার টাকা হলে আপনারা এই প্যাট ইনশাল্লাহ নিতে পারবেন।
আর এই যে এটা আছে পনেরোশো টাকা, এই যে আমাদের দেশি বোম্বাই।
কোনটা দেখি আমরা, এটা হচ্ছে দেশি বোম্বাই, এটা রেড কালার না?
এটা রেড কালার, ডিম মনে কয়টা আছে দেখেন তো, দুটা না তিনটা দিছিলাম,
ডিম সম্ভবত দুটাই, ডিম কটা? হ্যাঁ ডিম দুটো আছে ভাই, ডিম দুটাই আছে, আমি দেখাচ্ছি যে ডিম দুটো আছে।
দুইটা আছে।
এটা হচ্ছে মাদি, এটা নরকো। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা না?
পাঁচশো পার্থক্য হলো দেশি আর ইন্ডিয়ান, এটা পার্থক্য আর কিছু।
আচ্ছা, এটা রেড কালার, পার্থক্য আরও আছে, এটা রেড কালার আর এটা ছিল ইয়েলো কালার।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি একজন অসাধারণ ঝর্ণা। মাশাআল্লাহ, কবুতরের ভিতরে যতগুলা ব্রিড আছে আমার কাছে সেটা স্বাধীন কবুতর মনে হয় সৌন্দর্যের দিক দিয়ে।
শার্টিং কবুতরের বাজার কিন্তু বাড়তি ভাই, শার্টিং কিন্তু অ্যাভেলেবেল আর মিলা।
যাক, আসলে ভাই এই কথা এই কথা এখন কি লাভ নাই ভাই। আচ্ছা, এটার প্রাইস কত তাই কোন আগে শুনি।
এটার প্রাইস ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একটু কম টম করেন,
হ্যাঁ ভাই, কম পারা যায় না ভাই, আপনি আইসেন দুশো টাকা সম্মান করেন, আঠারোশো টাকা দিয়েছেন দেন, দুশো কমালে তো আপনি আরো দুশো কমাইবেন।
আঠারোশো দিয়ে দিব, বুঝে গেছেন তাহলে।
হ্যাঁ
সো প্রিয় দর্শক, অসাধারণ এক জোড়া ঝর্ণা শাটিন করে সব ঠিক আছে, নর পাগলা ডাকতেছে, যাদের পছন্দ হবে মাত্র আঠারোশো টাকা বিনিময়ে এই জোড়াটি করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর। এটি হচ্ছে একটি নর গোল্লা কবুতর। মাশাআল্লাহ, আপনারা সবাই জানেন যে গোল্লা কবুতর বর্তমানে বাজারে প্রচুর চাহিদা এবং রেড আর স্কাই ব্লু মানে আকাশি কালার তো আরো বড় চাহিদা, আপনারা সবাই জানেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এবং এটা মাশাআল্লাহ, এটা নর। এটা প্রাইস কত জলিল ভাই?
এটা প্রাইস ভাই দুই হাজার টাকা। কোয়ালিটিটা দেখছেন সাদা কিরকম, একদম ঠুটো সাদা, আমি তো কোনো ও ওটা সেল হয়ে গেছে ভাই, শুধু নটা সেল হবে, কোনো দামাদামি না, একদম পনেরোশো টাকা
কোয়ালিটি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড়, একদম এটা সাইজও অনেক বড়। আর এটা কি কবুতর সাথে? এটা কি ছেলে? শুধু এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন অনেক বড় সাইজে, যাদের পছন্দ হয়েছে
ভাই। এটা জোড়া থাকলে দাম আসলে ভাই আট হাজার টাকা।
মাশাআল্লাহ, যাও প্রিয় দর্শক যাদের পছন্দ হয়েছে ইনশাআল্লাহ নিয়ে নেবেন।